শুভ দোল উৎসব আমার সকল বন্ধুদেরকে। তো যেহেতু হোলি উৎসব, তো রং মাখবো না সেটা তো হবেই না, নিজে নিজেই রং মেখে নিয়েছি। আর তোমাদেরকে অনেক অনেক বসন্ত উৎসবের শুভেচ্ছা। সবাই ভালো করে আবির খেলো, রং খেলো, মজা করো। পশু পাখিদের গায়ে রং আবির দিও না, নিজেরা নিজেদের গায়ে মাখো আর নিজের প্রিয়জনকে মাখো, আর সবাই খুব খুব আনন্দ করো। আর আমার সকল ইউটিউব, ফেসবুক সকল ফ্যামিলিকে হ্যাপি হোলি, হোলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আর অভিনন্দন। সামনে থাকলে ফ্যামিলির সবাইকে সবার সাথে হোলি খেলতাম, তো যেহেতু সবাই দূরে দূরে থাকো, তো সবাইকে আমার তরফ থেকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। আর তোমরা এভাবেই আমার চ্যানেলটাতে গ্রোথ করো, আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করো। আর বড়োদেরকে আমার প্রণাম। আর যত আমার ছোটো ফ্রেন্ডসরা বন্ধুরা আছো, তো সবার সঙ্গে হ্যাপি হোলি। তো দেখো আমি নানান রকম হোলি সাজিয়ে নিয়েছি, আর সবাই হোলির ভিডিও করছে, আমি কি বাদ যাবো? আমাকে হোলির ভিডিও করতে হবে, তাই হোলির ভিডিও করে নিচ্ছি। তো বেশ মুডে চলে এসেছি। তো দেখো রং ঠং মেখে নিয়েছি। তো এভাবেই পাশে থাকো আর খুব মজা করো। তো আমাদের এখানে তো একদিনই হোলি, তো যাদের ওখানে দুদিন হোলি তাদের তো বেশি মজা। আমাদের একদিনই হোলি। আমি রং একদম পছন্দ করি না, এখন কালারিং আবির চলে এসেছে, আবিরটাই মাখবো। তো দেখো আমি কি সুন্দর মেকআপ করে নিয়েছি, কিন্তু ঘেমে যাচ্ছি, প্রচুর গরম বন্ধুরা। তো একটু আবিরও মেখে নিয়েছি। তো আমার এই হলুদ কালারটা আর কী বলে সবুজ কালারটা খুব প্রিয়, তো আমি মেখে নিয়েছি। লালটাও প্রিয়, কিন্তু দেখো আমি একা একাই মেখে নিচ্ছি। তো তোমাদের সবাইকে হ্যাপি হোলি আর হোলির অনেক অনেক শুভেচ্ছা। তো চলো এভাবে হোলি খেলো আর হোলিটা ভালো কাটাও, আর বছরটাও সবার খুব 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 ভালো কাটুক, আর সবাই এভাবেই পাশে থাকো। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তারাও লাইক কমেন্ট শেয়ার করো, আর নিজেদের একটা মূল্যবান কমেন্টস করো। আর হোলির দিনে তোমরা কে কেমন মজা করছো সেটাও আমাকে কমেন্টসে জানাও, ভালো লাগে তোমাদের কমেন্টস করতে, ভালো লাগে। হয়তো রিপ্লাই করতে পারি না, কিন্তু টুকটাক বেশি তো কমেন্টস আসে না, আমার যেহেতু নতুন একদম দু একটা কমেন্টস আসে, কিন্তু পেজে আমার প্রচুর কমেন্টস আসে, তো সবাইকে হয়তো রিপ্লাই করতে পারি না। তো তোমাদেরকে বলছি একদিন সময় পেয়ে সবাইকে রিপ্লাই করবো। আর যারা যারা ছোটো পেজ আছো চেষ্টা করে যাও, আস্তে আস্তে তোমাদেরও পেজ গ্রোথ হবে। কেন আমারও অনেক কষ্ট করে গ্রোথ হয়েছে, কিন্তু কোনো এখনও অবধি কোনো কিছু পাচ্ছি না। তো চেষ্টা করো, কন্টিনিউ করো। অনেকের খুব অল্পতেই গ্রোথ হয়ে যায়, অনেকের অনেক সময় লাগে। তো সবাই মিলেমিশে কাজ করলে সবাই এগিয়ে যাবে, যে যার গন্তব্যে নিশ্চয়ই পৌঁছাবে। আর আমার ইউটিউবে এখন সাবস্ক্রাইবার বাড়ছে আস্তে আস্তে, কেন আমি ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দিয়েছিলাম, অনেকদিন পরে আবার স্টার্ট করেছি। তো প্লিজ সবাই ইউটিউবটা দেখো আর আমাকে সাবস্ক্রাইব করো। তো হ্যাপি হোলি my all.